চলতি ২০২৪-২৫ অর্থবছরের জন্য রাষ্ট্রীয় পর্যায়ে চুক্তির আওতায় রাশিয়া ও মরক্কো থেকে ৭০ হাজার টন সার আমদানির অনুমতি দিয়েছে সরকার। এতে ব্যয় হবে মোট ৩৯৬ কোটি ৫ লাখ টাকা। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি সচিবালয়ের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই সার ক্রয়ের প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়। বৈঠক সূত্রে জানা যায়, রাশিয়া থেকে ৩০ হাজার টন এমওপি এবং মরক্কো থেকে ৪০ হাজার টন ডিএপি সার আমদানি করা হবে। এতে মোট খরচ হবে ৩৯৬ কোটি ৫ লাখ ৫৯ হাজার ২০০ টাকা। কৃষি মন্ত্রণালয় থেকে রাষ্ট্রীয় পর্যায়ে রাশিয়ার প্রোডিংটর্গ এবং বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের বিএডিসির মধ্যে সই হওয়া চুক্তির আওতায় ৩০ হাজার টন এমওপি সার আমদানির প্রস্তাব দেওয়া হয়। উপদেষ্টা পরিষদ কমিটি প্রস্তাবটি পর্যালোচনা করে অনুমোদন দিয়েছে। এই সারের মোট ক্রয়মূল্য ধরা হয়েছে ১০৬ কোটি ৯১ লাখ ৫৯ হাজার ২০০ টাকা। প্রতি টন এমওপি সারের দাম ধরা হয়েছে ২৯২.১২ মার্কিন ডলার। বৈঠকে কৃষি মন্ত্রণালয় থেকে রাষ্ট্রীয় পর্যায়ে চুক্তির আওতায় মরক্কো ওসিপি নিউট্রোক্রপস ও বিএডিসির মধ্যে সই হওয়া চুক্তির আওতায় ৪০ হাজার মেট্রিক টন ডিওপি সার আমদানির আরও একটি প্রস্তাব দেওয়া হয়। ওই প্রস্তাবটিও অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ কমিটি। এই ডিএপি সারের ক্রয়মূল্য ধরা হয়েছে ২৮৯ কোটি ১৪ লাখ টাকা। প্রতি মেট্রিক টনের দাম ধরা হয়েছে ৫৯২.৫০ মার্কিন ডলার। এছাড়া বৈঠকে চাল, চিনি, এলএনজি, সয়াবিন তেল, পাম অয়েল তেল ও মসুরের ডাল আমদানির অনুমতি দিয়েছে সরকার। Tarikul Islam, News Bangladesh 64।